तो हम लोग अभी सोने जा रहे हैं, বিকেলবেলা কথা হবে। Okay, good night.
কেমন শুভ? ভালো খেতে না? আর দাঁত মুখ ধুয়েছিস? বন্ধুরা দেখো আমাদের বাঁশটা কাটা হয়ে গেল। ছোটো বাঁশ ভেবেছিলাম, কতটা ভুল করেছিলাম বুঝতে পারছো। চলে এলাম হাঁটতে হাঁটতে নদীর ধারে। আর আজকে হচ্ছে নদীর ধারে মানে ফুল জোয়ার আছে, তোমাদেরকে দেখাবো সব। Hey guys, good morning and welcome to my new blog. তো আজকের ব্লগটা মানে কোথাও যাবো না, আজকে মানে বাড়িতে থাকবো, যা যা করি সেইগুলো তোমাদেরকে দেখাবো। কিরে শুভ, কালকে মেলায় গেছিলিস? কটা বাজে এখন?
10টা।
ঘুম ভালো হয়েছে তো? ভালো হয়নি? বাইরে দেখলে শুভ হচ্ছে সবে ঘুম দিয়ে উঠেছে, আর মা ওদিকে ভাত বসিয়েছে। এখন কটা, 10টা বাজে মনে হয়। আমি অনেক আগে উঠেছি, একটু দেরি হতে মানে শ্যুট হচ্ছে। আর আজকে মেঘলা ওয়েদারটা দেখো, আজকের মানে বৃষ্টি আসবে মনে হচ্ছে। একটু নদীর ধারে যাই, চলো দেখা যাক, আরও ভালো করে তোমাদের মেঘলা আকাশটা দেখাচ্ছি। চলে এলাম হাঁটতে হাঁটতে নদীর ধারে। আর আজকের হচ্ছে নদীর ধারে মানে ফুল জোয়ার আছে, তোমাদেরকে দেখাবো সব। এর আগের দিন মানে এরকম কোনো দিন মানে সামনে মানে সে জোয়ারটা তোমাদের দেখানো হয়নি, আজকে দেখাবো। আর মেঘলা আকাশ আজকে মনে হচ্ছে ভালো হচ্ছিল। দেখো এদিকে মেঘলা আকাশ, আমাদের শুভ এসেছে আমার সাথে। আর ফুল জোয়ার হয়ে আছে আজকে। এই শুভ, আজকে জোয়ারটা দেখিস,
হুম।
চান করবি
পা ধোবো।
এখানটা? দেখ তুই যা ধো। তো দেখো আজকে জোয়ারটা দেখো পুরো একদম মানে ফুল জোয়ার একদম চারিদিকটা। এই পড়ে যায়নি যেন, শুভ এক্ষুনি পড়ে যাচ্ছিলো। ওই জলে মুখ ধুয়ে নে শুভ। আর আকাশটা দেখা হচ্ছে আজকের মানে অনেকদিন বাদে এরকম মানে 10টার সময় এত মানে কি বলে মানে মেঘলা আকাশ। নদীর ধারে ভাই সেই হাওয়া তো মানে এত সুন্দর হাওয়া কি বলবো, সে পাখার হাওয়া টাওয়া এরকম হাওয়া চলবে না। জলটাতে কত জল উঠেছে দেখাচ্ছ,
একদম ফিট জল।
একদম ফিট জল দেখাচ্ছি তোমাদের। জলটা দেখো পুরো ফিট জল, দেখেছো পুরো ফিট জল। মানে জল টল উঠেছে, একটু পরে আবার লেবে যাবে, ভাটা হয়ে যাবে। আর ওদিকে বরফ শুনতে পাচ্ছ, এখন আর বরফ হচ্ছে কি কেউ মুখে হাঁকে না, এখন হচ্ছে কি সব মাইকে হাঁকে। এসব বরফ খাবি নাকি? তো চ বরফ খাই, চ চলো দেখা যাক বরফ খাই। এবারে চলে এসেছে দেখো, হচ্ছে কাকা আসছে মাইকে হেঁকে। ও কাকা দাঁড়াও, আচ্ছা এখান থেকে বরফ নেবো। ভালো আছে কাকা? কত করে বরফ?
10 টাকা।
দাও দিকে একটা বরফ।
বরফ নেবো। তো নদীর ধারে চলে এলাম এখন। আর হচ্ছে গিয়ে মানে নদীর ধারে এসে বরফটা খাচ্ছে, আর শুভর জন্য বরফ হচ্ছে, মুখ ধুয়ে আসবে। নদীর হাওয়া খাবো আর বরফ খাবো, কী করবো। আর শুভ আসুক, আর বরফটা দিতে হবে। চলে এলো কেন শুভ? ভালো খেতে না? আর দাঁত মুখ ধুয়েছিস? ঠিক আছে খা। এখন বাড়ির দিকে যাচ্ছি, বাড়িতে চলে এলাম এখন আমি। এদিকে মা মাছটা করতেছে, আর গাছের একটা পেঁপে পাড়তে হবে বাবার জন্যে। আমার গাছ পেঁপে গাছটা তোমার আগেও দেখিয়েছি, এখন দেখাই। এই পেঁপে গাছ কটা পারবো? এ শুভ ইয়া তাহলে একটা পেঁপে পারতো শুভ।
বড় লম্বা গাছে গিয়ে বড় পেঁপে পারে, বাড়িটা নে, এই বালতির কাছে বাড়ি আছে লম্বা।
এ শুভ বাড়িটা নেই, বাড়িটা নেই। তো আমি এবারে চলে এসেছি এখন। আর শুভ হচ্ছে ওখানটা আছে, চলো বাতাটা এনে চলো। আর ওই পেঁপেটা পারতে হবে, বাবার শরীরটা খারাপ, ওই জন্য পেঁপে খাওয়াতে হবে। মানে পেঁপে গেলে তোমরা জানো কতটা উপকার হয়। এই পথে আবি তো, এ পথে আয় তাড়িয়া। এইটা পারবি, ওই যে ওই দেখ, এই মধ্যিখানের এই যে এটা, ওই বড়টা, ওইটা পারবি।
কোনটা? আমি দেখাচ্ছি।
হ্যাঁ ওই গাছে না, ওই গাছটা, ওই গাছটায়।
এটা
হ্যাঁ ওই ওর পাশেরটা, ওই পাশেরটা, হ্যাঁ ওইটা, ওইটা। আরে ভালো করে ওরম ভাবে মারলে পড়বে।
তো পড়বে না,
মার, চাকাতে পারিস নি, তোর বাড়ির তোর শরীরের চেয়ে বাড়ি বড়, আর তুই কী করবি?
এবারে দিতে হবে।
নে, পারবি নাকি? আমি পারবো। এই যা, এই
তাকে পড়বে।
হ্যাঁ এই তো কাজের কাজ করেছে একদম।
এ আম পড়েছে,
হ্যাঁ একদম কাজের কাজ। ওটা দেখি, দেখি বাড়ি আমাকে দে, বাড়ি আমাকে দে। দেখ কীভাবে পারতে হয়, দেখ ছোটোটা পেড়ে দিয়েছে মা। যা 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 যা, এই মা, এই ওইগুলো ঘুরিয়ে নে, সব ছোটোগুলো ঘুরা। ভাই সব ছোটো মোটো সব পড়ে গেছে। এই মাকড়সার চাল দেখি, ওই ছোটোটা ঘোরা
এটা তো একটু ছিল।
দেখি, দেখি দেখা। আর কই একটা পেঁপে পারবো বলেছিলাম, এই এক, এই হচ্ছে ছোটো পেঁপে, এইদিকে একটা পেঁপে আছে। মেন পেঁপে হচ্ছে কি এইটা, এইটা হচ্ছে পারবো বলেছিলাম, কিন্তু সে আরও দুটো এইটা পাড়তে গিয়ে কটা পেঁপে পেড়ে দিয়েছে দেখা।
এই দেখো কায়দাটা দেখো, মেন এইটা পারবো, তিনটে পড়ে গেছে, মানে হয়ে যায় এইসব আর কি। যাচ্ছি একটু মানে আমাদের গির্জাবাড়ির কাছে একটা বাঁশ কাটতে ঠাম্মার জন্য, মানে বাঁশ মানে যে মানে হাঁটতে পারে না তো, মানে একটা মানে ধরবে সেই বাঁশটা কেটে আনতে। তো দাঁড়িয়ে জানিস ওই ওই আজকের আমাদের নদী মানে খালের জলটা দেখো, এদিকে পিসি জাল ফেলছে, আর মানে মোটামুটি চিংড়ি টিংড়ি হয় এখানটায়। আর ওই যে ওইখানটায় যাবো বাঁশ ঝাড়ের কাছে, মানে গির্জাবাড়ির কাছে ওখানটায় যাবো, মানে ঠাম্মার জন্য একটা মানে ধরবে যে হাঁট মানে হাঁটবে ওইটা একটা মানে বাঁশ ছোটো মতন কেটে নিয়ে যাবো। ওই বাঁশ ঝাড়ের কাছে চলে এসেছি, গির্জা ঘরের কাছে, মানে বাঁশ কাটবো এখান থেকে একটা। তো বন্ধুরা দেখো আমাদের বাঁশটা কাটা হয়ে গেল। ছোটো বাঁশ ভেবেছিলাম, কতটা ভুল করেছিলাম বুঝতে পারছো। এদিকে দেখো শুভ আর আমি নিয়ে যাচ্ছি বাঁশটা। বাঁশটা দেখো শুধু কত বড়, আমার ওই যে ছোটো, এটা হচ্ছে কি এত বড় বাঁশ কোনোদিন ভাবতে পারিনি। ঠিক আছে চলো নিয়ে যাই বাড়িতে, দেখি কী করা যায়। হাতের হচ্ছে কি মানে ধরার যেটা বলি ওইটা না হয়তো অন্য কিছু করবে। চলো বাড়িতে যাই। বাড়িতে চলে এলাম আমরা। এই হচ্ছে এবার হচ্ছে এই যে গাঁটগুলো দেখা পাচ্ছে, এই গাঁটগুলো ছিলতে হবে ভালো করে, আস্তে করে রাখ। তো এবার গাঁটগুলো ছেলে নেবো, ঠিক আছে। গাঁট ফা মেরে দিয়েছি এখানটায়, আর বাবা এখানে হচ্ছে ভালো করে আবার ছিলে দেবে। এই গাঁটগুলো দেখো মেরে দিয়েছি সব আমি, তো বাবা এগুলো মানে সমান করবে। ওই দেখো এইগুলো মানে ভালো করে সমান করে দিচ্ছে। এই যে এইগুলো দেখো বাঁশটা পুরো মানে দেখা পাচ্ছ পিছনে ছেলা হয়ে গেছে। এবার তোমাদের দেখাই। আর এই যে মানে এই যে এটা দেখা পাচ্ছ এইখান থেকে এইটা হচ্ছে কি মানে বাঁশটা বেঁধে দেওয়া হবে, মানে ঠাম্মা হাঁটতে পারে না ওই জন্যে এই বাঁশটা দেওয়া হবে। এইটা আমি ভেবেছিলাম মানে হাঁটার বাঁশ, ওই জন্যে ভেবেছিলাম যে ছোটো হাঁস বাঁশ। ঠিক আছে চলো এবার চান টান করে আসি, এসে দুপুরবেলা ভাত টাত খাবো। চানটা করে চলে এলাম। এবার হচ্ছে ঠাম্মা আমার একটু চুল ছানিয়ে দেবে। চানটা হয়ে গেল, এদিকে কারেন্টটাও চলে গেল। তো মা দেখো এখানে চলে এসেছে, ভাত বাড়বে এবারে, জায়গা টায়গা সব পেতেছে এবারে, আর ভাত ফাত খাবো। আজকে কী রান্না হয়েছে চলো তোমাদের দেখাবো। আজকে কোনো দিন আমি দেখাই না মানে রান্না টান্না কী হয়েছে, ভিডিওর মধ্যে আমি শর্ট ভিডিও দেখেছি কিন্তু কী রান্না হয়েছে তোমাদের দেখাই না। তো চলো আজকে দেখাবো তোমাদের। আমাদের আজকে দেখো এখানে হচ্ছে ঢেঁড়স ভাজা আর মাছের ঝোল এই রান্না হয়েছে। এই ঢেঁড়স ভাজা আর এখানে হচ্ছে এই মাছের ঝোল, এই রান্না হয়েছে আজকের আমাদের, বেশি কিছু হয় না। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই।
तो हम लोग अभी सोने जा रहे हैं, বিকেলবেলা কথা হবে। Okay, good night.
তো হে গাইস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, একটা লাইক, বেশি না, একটা লাইক। আর চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে দেবে, এরকম আরও ভালো ভালো ভিডিও আসবে। আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও কমেন্ট করে বলো। ঠিক আছে, চলো আজকের ভিডিও এইটুকুনি, কেমন লেগেছে কমেন্ট করে বলো। Tata, bye bye.